আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য।
দেখেন কতটা পারফেক্ট দুধ চিতই পিঠা।
আজকে আবারও দুধ চিতই পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছে। এই দুধ চিতই পিঠা আমি ফ্রাই প্যানে তৈরি করেছি। ফ্রাই প্যানে যদি এত সহজেই দুধ চিতই পিঠা তৈরি করা যায় তাহলে মাটির পাত্রের আর দরকার হবে না বা পিঠা বানানোর কোনো ছাঁচেরই দরকার হবে না।
এখন একটা আপনাদের কেটে দেখাই।
এই পিঠাগুলো দেখে বোঝাই যাবে না যে এটা আমরা ফ্রাই প্যানে তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর। তো চলেন দেখি দুধ চিতই পিঠা বানানোর পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি এক কাপ আতপ চাল তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আতপ চালের পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিয়েছি। হাফ কাপ ভাত দিয়েছি, সঙ্গে হাফ কাপ কুসুম গরম পানি দিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন পেস্টটার মধ্যে কোনো প্রকার দানা বা গুঁড়ি গুঁড়ি নেই, মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ আটা দিয়ে দিব। নর্মালি আমরা যে আটার রুটি খাই, আর স্বাদ মতো লবণ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখেন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। আমরা ব্যাটারটা একটু পাতলা করে নিব, মানে খুব একটা পাতলা করব না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। আবারও হালকা কুসুম গরম পানি হাফ কাপ দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছে। ব্যাটারটা আমি এর থেকে পাতলা করব না, যেহেতু আমরা ফ্রাই প্যানে পিঠাগুলো তৈরি করব। ফ্রাই প্যানে পিঠার ব্যাটার দিলে এমনিতেই ছড়িয়ে যাবে, যার কারণে এর থেকে পাতলা করলে পিঠাগুলো ভালো হবে না। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে হাফ চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদম তৈরি। ফ্রাই প্যানটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এর আগে আমি দুই তিনটা পিঠা ভেজে নিয়েছি। এখন কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমার এই ফ্রাই প্যানটার ঢাকনা নেই, সেই জন্য সিলভার ঢাকনাটাই ব্যবহার করছি। সিলভারের ঢাকনাতে ঢেকে দেওয়ার পরও একটু ফাঁকা ছিল। তো যাই হোক, তারপর পিঠাগুলো ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা ছিদ্রযুক্ত আর ফুলকো পিঠা হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। কিছুটা পিঠা খাওয়া হয়েছে, আর বাকি পিঠাটা আমি দুধে ভিজিয়ে দেখিয়ে দেব। এখানে আমি আধা লিটার দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখন দুধটা আমি হালকা কুসুম গরম করে নিচ্ছি। হালকা কুসুম গরম দুধের মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। দুধের মধ্যে পিঠাগুলো ভিজতে থাক। অপরদিকে আমি গুড়ের শিরা তৈরি করব, সেজন্য এখানে আমি হাফ কাপের একটু বেশি খেজুর গুড় দিয়েছি, অল্প একটু পানি, একটা এলাচ। গুড়ের শিরার মধ্যে বলক চলে আসছে। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া ব্যবহার করছি। পিঠার স্বাদ আরও বেড়ে যাবে নারকেল কোড়া ব্যবহার করলে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন গুড়টা খুব ভালোভাবে গলে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। গুড়ের শিরাটা আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন পিঠার মধ্যে নারিকেল গুড়ের শিরাটা দিয়ে দিব। আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি পিঠাগুলা ঢেকে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। তবে তিন থেকে চার ঘন্টা রেখে দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
এই যে কালার
আধা ঘন্টা পর পিঠাগুলো আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
সারা রাতের জন্য। খাবেন।
দেখেন তো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে রসের টইটুম্বুর হয়ে আছে। দেখে বোঝাই যাবে না যেটা আমরা ননস্টিকের ফ্রাই প্যানে তৈরি করে নিয়েছি, কোনো রকম পিঠার ছাঁচ বা মাটির খোলা ছাড়াই। যদি আমার আজকের এই দুধ চিতই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।